গুরুর এই জায়গায় আছি, গুরু একটু রাগত স্বরে আছে, জানি না কি বলবেন। আমি তার সালাম দিছি কিন্তু উত্তর দিইনি, কোনো রিয়াকশন নেই। আবার নতুন করে সালাম দিচ্ছি, আপনার পাশে থাকেন। কি কয়? আসসালামু আলাইকুম গুরু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। এই গুরুই তো সবকিছু, গুরু যদি পাশে না থাকে তাহলে হবে কি করে?
দেশে
গুরুরে বাদ দিয়ে সবকিছু।
গুরু, I am so sorry.
What sorry what me?
থাক, আর ইংলিশই কইয়েন না, দর্শকও তো অসন্তুষ্ট হয়ে যাবে।
অসন্তুষ্ট কে হবে? গুরু তো গুরুই, গুরু আবার যাই বলবে ওইটাই সুন্দর। বাপ্পা আসিয়েন।
I love you Guru.
Okay, আও I love you too, I love you too
ওকে না, I love you two বলবেন তো। I love you Guru. আসিতেছে আগামীতে গুরু শিষ্যর মিলন মেলা।
গুরু। আর
মনের ভিতরে অনেক জ্বালা ভাই, জ্বালাটা দূর হোক, তারপরেই মেলা হবে আমাদের গুরু শিষ্যর।
অনেক দূর হয়ে যাবে, সব দূরে। গুরু গুরু পাশে থাকলে সব জ্বালা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, আর কোনো জ্বালা থাকবে না আমার
না গেছে, খানিকটা হয়ে গেছে। আরো একটা জিনিস আপনাদের জানায় রাখি, আমার সর্বশক্তি মূল্য হচ্ছে আমার এই গুরু। আজকে আমি যে শক্তই কথা বলি মানুষের ভিতরে, এই গুরু, এই গুরু আমার শক্তি নিছে।
ইনশাল্লাহ। আপনারা খেয়াল রাখবেন, আমার ভাই, ছোট ভাই, আপনারা খেয়াল রাখবেন।
কিছু লোকে আমার হুমকি দিচ্ছে।
আরে শোনেন, হুমকি দিয়েন না, আমি কিন্তু এখনো মার্কেটে যাইনি। আমি আলি একবার আপনার ফিল্ডে আসতেছি, কিন্তু আমি দূরে ছিলাম, বাইরে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, তাই আমি ওখানে যেতে পারিনি। দোয়া করবেন আপনারা আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।